আজকে অধিকাংশ মানুষ কেন তওবা করে ফিরে আসে না? আর যেখানে মুরব্বীদেরকে আমরা বলতে শুনেছি, তারা বলে যে হ্যাঁ, মেয়ের বিয়েটা হয়ে যাক, ছেলেটাকে একটা এস্টাবলিশ করে নেই, আমি হজ করে এসে তওবা টওবা করে নেব। কেন? অথচ আপনি জানেন যে আপনি ভুল পথে আছেন, আপনার ইনকাম হারাম, আপনি সুদের সাথে জড়িত, আর আপনি বলতেছেন আমি তওবা করে হজ করে আসলে তখন তওবা করে নেব। এটাই আমাদের চরিত্র, যে আমাদের কথাগুলো এদিক দিয়ে ঢোকে এদিক দিয়ে বেরিয়ে যায়। অথচ উচিত ছিল, আল্লাহ বলেছেন এই দিক দিয়ে শুনে তোমার এখানে নিয়ে আসতে হবে, এখানে এটা অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইন হিয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা তো বিশ্ব জগতের জন্য উপদেশ মাত্র। কাদের জন্য? লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায় এই কোরআন তাকে সেই রাস্তা দেখাবে। যেই ব্যক্তি সঠিক পথে চলতে চায়, যেই ব্যক্তি হারাম থেকে বেঁচে আসতে চায়, যেই ব্যক্তি নেশা থেকে তওবা করতে চায়, আল্লাহ বলেছেন এই কোরআন তাকে সেই রাস্তা দেখাবে। এই কোরআনের মধ্যে অন্তর সোজা হয়ে যাওয়ার যত রকমের কথা আছে সব এই কোরআনের মধ্যে আছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূস দশ নম্বর সূরার সাতান্ন এবং আঠারো নম্বর আয়াতগুলোতে আপনি দেখেন আল্লাহ কি বলেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ বলেছেন হে মানুষ, তোমাদের কাছে একটা উপদেশের বাণী চলে আসছে, এটা তোমার অন্তরের ভিতরে যত রোগ আছে সব রোগকে দূর করে দিতে সক্ষম। কিন্তু আমরা জানি যে আমাদের অন্তরের রোগগুলো কি। আমাদের মধ্যে বক্রতা আছে, আমাদের মধ্যে উগ্রতা আছে, আমাদের মধ্যে লোভ আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, কৃপণতা আছে। কিন্তু আমরা জানি ঔষধ কি, আল্লাহ বলেছেন কোরআন। কিন্তু আমরা আমাদের রোগকে দূর করতে চাই না। এটা আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র। আমরা জানি আমাদের অপরাধ এগুলো, কিন্তু আল্লাহ বলেছেন অপরাধকে, এই তোমার অন্যায়গুলোকে, তোমার এই খারাপিগুলোকে দূর করে দিতে পারে এমন একটা ঔষধ আমি আল্লাহ নাজিল করলাম, তুমি এটা গ্রহণ করো। কিন্তু আমরা সেটা গ্রহণ করতে রাজি না। কারণ এই কোরআন যদি আমরা মেনে নেই, আমরা যদি কোরআনের কারণে তওবা করে ফিরে আসি, তাহলে আমার তো এই স্বেচ্ছাচারিতা, আমার যে ফ্রিডম লাইফ, এটা তো আমার খাটবে না। আজকে অধিকাংশ মানুষ কেন তওবা করে ফিরে আসে না? আর যেখানে মুরব্বীদেরকে আমরা বলতে শুনেছি, তারা বলে যে হ্যাঁ, মেয়ের বিয়েটা হয়ে যাক, ছেলেটাকে একটা এস্টাবলিশ করে নেই, আমি হজ করে এসে তওবা টওবা করে নেব। কেন? অথচ আপনি জানেন যে আপনি ভুল পথে আছেন, আপনার ইনকাম হারাম, আপনি সুদের সাথে জড়িত, আর আপনি বলতেছেন আমি তওবা করে হজ করে আসলে তখন তওবা করে নেব। এটা যদি হয় মেন্টালিটি, আপনার আমার অবস্থা যদি ফেরাউনের মতো হয়, যে মরার আগে হয়তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, কিন্তু আল্লাহ যদি বলে টাইম আপ, তোমার সময় শেষ, একটু আগে বলতা, তখন কি করবেন? আর এমন তো না যে তখন আপনাকে আবার পাঁচ মিনিটের জন্য রিভিউ করা হবে, এমনও তো না। আল্লাহ বলেছে না, ধরে নিলে কিন্তু আমি আর ছাড়বো না। কিন্তু আমাদেরকে বলেছেন তুমি ধরার আগে তওবা করতে, নাকি এমন না যে আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি, বরং আমরা কি বলবো? কোরআন আল্লাহ বলে দিয়েছেন তো, সূরা মুলকে সিক্সটি সেভেন নাম্বার সূরা নয় দশ নাম্বার আয়াত পড়েন, তাতে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানিয়ে দিয়েছেন যে যখন কোনো মুসলিম জাহান্নামে যাবে, জাহান্নামের মালাক রক্ষী দারোয়ান বলবে, আলাম ইয়াতিকুম নাজির, কি ব্যাপার তোমরা জাহান্নামে কেন, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে কালু বালা কাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা, আমাদের কাছে সতর্ককারী এসেছিল কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা এমন বিহেভ করেছি যে দূর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কিছুই নাজিল করে নাই, এটা হুজুরদের বানানো কথা। সেই দিন তারা বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, সেই দিন তারা বলবে হায় আমাদের দুর্ভোগ, দুনিয়াতে যদি আমাদেরকে সেই উপদেশ দেওয়া হয়েছিল যদি আমরা মনোযোগ সহকারে শুনতাম, আও নাকিলু যদি বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে আমরা এই জাহান্নামী হই না। তাহলে আজকে আমরা মুসলিমরা কোরআন প্রাপ্ত হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানার পরেও যদি জাহান্নামী হই, এটা হবে আমাদের ব্যর্থতা। এমন না কোনো ব্যক্তি কথা বলতে পারবে না যে আল্লাহ তুমি আমাদেরকে জানাও নাই। কারণ একটা কথা মনে পড়ে গেছে, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে দেখেন তো কি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কোরআন নাজিল করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যাতে করে তুমি কিয়ামতের মাঠে এই কথা বলতে না পারো যে আল্লাহ তুমি যদি আমাকে হেদায়েত করতা তাহলে আমি হেদায়েত পেয়ে যেতাম। এটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের ষাট নম্বরের আগের আয়াতগুলো দেখেন, আল্লাহ বলেছেন আন তাকুলু নাফসুন ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, হায় আমার দুর্ভোগ, আমি নিজেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা ছেড়ে দিয়ে ভিন্ন রাস্তা ধরে নিয়েছিলাম। সেটা আপনি বলবেন কিয়ামতের মাঠে, ফি জামবিল্লাহ ওয়া ইন কুনতু লামিনা সাখিরিন, আর আমি ছিলাম ওই বিরুদ্ধাচারণকারীদের, খেলতামশাকারীদের সাথে। আমি নিজে আল্লাহর রাস্তা ছেড়ে দিয়ে ভিন্ন রাস্তা খেলতামশাকারীদের সাথে ছিলাম, এটা আপনি বলবেন। এবং আপনি কি বলবেন? আও তাকুলু লাউ আন্নাল্লাহা হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আর তুমি, আমি যদি কোরআন না নাযিল করতাম, আমি রাসূল না পাঠাইতাম, আমার দায়ীগণ কোরআনের দিকে যারা ডেকেছে তারা যদি তোমাকে বক্তব্য না দিত, খুতবার কোনো ব্যবস্থা যদি না থাকতো, তাহলে তোমার মতন ব্যক্তি বলতে যে লাউ আন্নাল্লাহা হাদানি, যদি আমার রব আমাকে হেদায়েত করত, লাকুনতু মিনাল মুত্তাকিন, তাহলে আমি পরহেজগার ব্যক্তি হয়ে যেতাম। তুমি এই কথাই বলতা। আর তুমি কি বলতা? আও তাকুলা হিনা তারাল আযাব, আর না হয় তুমি জাহান্নাম দেখে নেওয়ার পরে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হয়তো এখন এই কথা বলবে, লাউ আন্না লি কাররা, যদি আজকে আমার ফিরে যাওয়ার কোনো পথ থাকতো, যে দুনিয়াতে আবার আমাকে যাওয়ার অনুমতি দেওয়া হতো, লাউ আন্না লি কাররা মিনাল মুহসিনিন, তাহলে আমি সৎ ব্যক্তি হয়ে উত্তম চরিত্রের লোক হয়ে আল্লাহ তোমার কাছে আমি উপস্থিত হতাম। আল্লাহ বলেছেন যাতে করে কিয়ামতের মাঠে তুমি এই কথা বলতে না পারো, এই জন্য আমি আল্লাহ আগে থেকেই কোরআনের আয়াত নাজিল করে দিয়ে তোমাকে আমি সতর্ক করে দিলাম, যে আয়াতগুলো আপনি আটান্ন, উনষাট, ষাট নাম্বারে আপনি পেয়ে যাবেন সূরা জুমারে। যাতে আল্লাহ বলেছেন যাতে তুমি কথা বলতে না পারো যে আমি তোমাকে হেদায়েত করি নাই, বরং আমি তোমাকে হেদায়েত করেছিলাম, তোমাকে সঠিক পথে নিয়ে আসার জন্য কোরআন নাজিল করেছি, তোমাকে আমি সম্মান করে সমস্ত নবী থেকে আলাদা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করেছি এবং তোমাকে আহলে হাদিসের ঘরে জন্ম পর্যন্ত দেওয়া হয়েছে, যাতে করে তুমি কোরআন হাদিস বুঝতে পারো। তারপর তুমি কি আমাকে অমান্য করেছো, তারপর তুমি ভিন্ন রাস্তায় চলেছো। আজকে বেদাতীরা যদি হেদায়েত না পায় এটা তাদের ব্যর্থতা, কারণ তাদের আলেমরা তাদেরকে এভাবে বুঝায় নাই। কিন্তু যারা কোরআন এবং সুন্নাহর অনুসারী সমাজ, যাদের খুতবাগুলোর মধ্যে ডাইরেক্ট কোরআন হাদিস থেকে বক্তব্য দেওয়া হয়, আপনি কি উজুর পেশ করবেন আল্লাহর কাছে যে আমাদের ইমামরাই তো গুমরা ছিল, আমাদেরকে তো বলে নাই কোনোদিন ইসলামের কথা, এই জন্য আমরা সঠিক পথ পাই নাই, এটা বলতে পারবেন? আপনি বলতে পারবেন না তো, কারণ আমাদের আলেমরা তো যথেষ্ট চর্চা করে, যথেষ্ট কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে উপদেশ দিয়ে থাকে। যেই কথাটা আমাদের নাজাতের উপায় সেটাই আমাদের আলেমরা বলতেছে এই সমাজে, কিন্তু এই শ্রোতা সেটাকে গ্রহণ করতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আলাম আহাদে ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তান, আমি তোমার কাছে এটা ওয়াদা করেছি, অতএব তুমি আমার ইবাদত করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি মুনাফিক না হয়ে থাকেন তাহলে আপনি কোরআনের এই আয়াতটাকে বাস্তবায়ন করেন, যেটা সূরা মায়েদার প্রথমে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমার সাথে যে অঙ্গীকার করা হয়েছে তুমি এটা পুরা করো। আপনি অঙ্গীকার পুরা করেন আল্লাহর সাথে, এটা আপনার মুনাফিকি হওয়া থেকে বাঁচাবে। আজকে আপনি কারোর সাথে লেনদেন করলে আপনি ডাইরেক্ট বলে দেন এটা মুনাফিকের গুণ, তুমি আমার সাথে ওয়াদা করে দিচ্ছ না। আপনি যাকে তাকে মুনাফিক বানিয়ে ফেলবেন, যে আপনার সাথে মাত্র এই কয়েক হাজার টাকার লেনদেন সে দেয় না বিদায় আপনার কাছে সে মুনাফিক, কিন্তু আপনি আর আমি আল্লাহর কাছে কি, এটা একটু দেখেন। আল্লাহর সাথে তো আমরা ওয়াদা করতেছি। আপনি হয়তো বলবেন হুজুর ভুলে গেছি যে কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কবে ওয়াদা করেছিলাম, ভুলে গেছি, আমি আপনার কথা মেনে নিলাম যে আপনি ওয়াদা করেন নাই। এই জুমায়, এই যে গত জুমায় সালাত আদায় করেছিলেন না? এখানে জুমা পড়েন নাই গত সপ্তাহে, এমন হয়েছে কেউ? নাকি সবাই পড়েছেন? সবাই পড়েছেন জুমার নামাজ? আমি ফজর নামাজ কেন বললাম না? আমি নিশ্চিত যদি এখন ফজর নামাজ কয়জন পড়েছেন হাত তুলতে বলি, অধিকাংশ হাত উঠবে না। এই জন্য বলেছি গত জুমা কে পড়েছেন? আপনারা পড়েন নাই কেউ জুমা নামাজ? সবাই পড়েছেন নাকি আমার বাংলা ভাষা বুঝেন না? আচ্ছা দেখি হাত উঠান দেখি, গত জুমায় কারা উপস্থিত ছিলেন? সবাই পড়েছেন? আচ্ছা ঠিক আছে, নামান। তার মানে আমরা সবাই গত জুমায় নামাজ পড়েছি। সূরা ফাতিহা তো পড়েন নাকি না? আমাদের মানহাজের মধ্যে কি, আমাদের আকীদা কি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? হবে না। তার মানে সবাই সূরা ফাতিহা পড়েছেন এবং অর্থ তো বোঝেন আলহামদুলিল্লাহ, বুঝেন না?
আপনারা কি কথা শুনতেছেন? সূরা ফাতিহার অর্থ বুঝেন তো? মিডলে তিন চার নাম্বার আয়াত আপনি কি পড়েন আল্লাহর কাছে? তারপরে তার আগে কি বলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আগে কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাহলে এই যে ওয়া ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা তোমারই আনুগত্য করি, তোমার ইবাদত করা মানে তোমারই আনুগত্য করি, আমরা আর কাউকে অনুসরণ করি না। এটা আপনি নামাজের মধ্যে আল্লাহর সামনে দাঁড়িয়ে এটা ওয়াদা করেছেন। ধরে নিলাম আপনি আজকে করেন নাই, যেটা আপনি আজকে নামাজ পড়েন নাই, এই জন্য জুমার উদাহরণ দিয়েছি যে জুমার নামাজ তো আপনি পড়েছেন, আপনি তো বাধ্য যে ওইখানে আপনি সূরা ফাতিহা পড়তে বাধ্য ছিলেন, পড়েছেন। এটা একটা অঙ্গীকার যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি বলেছেন আল্লাহ আমরা কেবল তোমারই আনুগত্য করি, এই কথাটা আল্লাহর সামনে আপনি স্বীকার করেছেন। তাহলে আপনি এই ওয়াদাটা কেন পুরা করেন? আপনি যেহেতু জানেন মুনাফিকদের গুণ হচ্ছে চারটা, যেই ব্যক্তি ওয়াদা করে ওয়াদার খেলাফি করে তাহলে এটা হচ্ছে মুনাফিকদের একটা লক্ষণ। তাহলে আপনি আর আমি যদি মুনাফিক না হয়ে থাকি তাহলে আল্লাহর সাথে যে ওয়াদাটা করলেন এটা পুরা করেন। আপনি বলেছেন আমি আল্লাহ তোমার ছাড়া অন্য কারো আনুগত্য করি না, এই কথাটা আপনি আল্লাহর কাছে স্বীকার করেছেন। যেটা ওই যে রুহের জগতে আলমে আরওয়াহাতে আপনি বলেছিলেন, ওটা আমরা সবাই ভুলে গেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা টেকনিক্যালি সূরা ফাতিহার মধ্যে রেখে দিয়েছেন এবং আল্লাহর রাসূলকে দিয়ে জানিয়েছেন সূরা ফাতিহা না পড়লে তোমার নামাজই হবে না। আমরা প্রত্যেকটা মুসলিম পড়তে বাধ্য। কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে এটাই বলবে, তুমি না আমার সাথে ওয়াদা করেছিলা যে দুনিয়াতে আমার আনুগত্য করে চলবে, তারপরে কেন মসজিদ থেকে বের হয়ে নামাজের পরে আবার তুমি বেঈমানি শুরু করে দিয়েছিলা? এর জবাব আপনি রেডি করে রাখবেন, এটার জবাব রেডি করে রাখবেন। না হলে সূরা ফাতিহার একটা লাইন প্রত্যেকটা মুসলিমের চরিত্রকে উত্তম গঠন করে দেওয়ার জন্য যথেষ্ট। সে যদি বুঝে যে আমি আমার রবের সাথে ওয়াদাবদ্ধ, সে যদি নিজেকে মুনাফিক প্রমাণ করতে না চায়, তাহলে সে মানুষের কাছে মুনাফিক হওয়ার আগে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রুফ করে দেখা, প্রমাণ করে দেখান যে আল্লাহ আমি মুনাফিক না, আমি তোমার প্রতি ঈমান এনেছি, তোমার সাথে যেটা আমি ওয়াদা করলাম আল্লাহ আমি দুনিয়াতে সেটা বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছি। আপনারা আজকের বক্তব্য থেকে শুধু এতটুকু নিয়ে নেন, শুধু আহলে হাদিস নাম নিয়ে নাজাত পাওয়া যাবে না, এটা জেনে নেন। ওই আমরাও একই রকমের অপরাধী হয়ে যাব যেটা আমাদের বিগত উম্মাহ করেছিল। তারা শুধু বড় বড় লাকাব নিয়ে ক্রেডিট দেখিয়েছিল, তারা রাসূলকে মেনে নেয়নি। কিন্তু আমরা ঠিক ওই রকমই শুধু লাকাব নিয়ে নাজাত পেতে চাই, কিন্তু আমাদের মধ্যে কোরআন হাদিসের কোনো আমল নাই। এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। অথচ আমরা যদি সবাই এক হয়ে যেতাম তাহলে এই বেদাতীদের ক্ষমতা ছিল না আজকে আমাদের মাহফিলকে বন্ধ করে দেওয়া। অথচ আপনাদের অঞ্চলগুলোতেই আমরা লড় ভরে, তাহলে অন্য জায়গায় গিয়ে আমরা কিভাবে ক্ষমতা খাটাবো? অর্থাৎ নিজের আগে শক্তিশালী হন, আল্লাহর সাথে আগে সম্পর্ক জোড়েন, তারপর আমরা বেদাতীদের সাথে লড়তে আল্লাহ আমাদেরকে শক্তি দিয়ে দিবে। তা আজকের এই বক্তব্যের মধ্যে যেটা আমি এবং আপনাদেরকে উপদেশ নিতে বলবো সেটা হচ্ছে, আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া আনুগত্য করি। শুধু মুখে নয়, এটা আপনাকে কর্ম দিয়ে প্রমাণ করে দিতে হবে। কারণ হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি একটা উক্তি করতেন, মানে কিভাবে নাজাত আসবে, যদিও কথাটা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা ছিল, তিনি বলতেন লা ইয়াসিহুল কাউলু ইল্লা বিআমালিন। এটা যদি চারটা ধাপ আছে, চারটা পরে তারপরে মূল হচ্ছে সামনের অংশটা। তিনি বলেছেন লা ইয়াসিহুল কাউলু ইল্লা বিআমালিন ওয়া লা ইয়াসিহুল কাউলু ওয়া আমালুন ইল্লা বিনিয়্যা ওয়া লা ইয়াসিহুল কাউলু ওয়া আমালুন ওয়া নিয়াতুন ইল্লা মুআফাকাতি মুআফাকাতিন বিসুন্নাহ। কোন ব্যক্তি যদি মুখে বলে, এটা তার নাজাতের জন্য যথেষ্ট হবে না যদি সে কর্ম না করে। কর্ম করলেও যথেষ্ট হবে না যদি তার নিয়ত ঠিক না থাকে। নিয়ত ঠিক থাকলেও যথেষ্ট হবে না যদি তার আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক না হয়। এটা কথার অনেক ওজন, তারা যে বলেছে এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তারা আমাদের প্রথমটাই নাই, আমরা মুখে শুধু বলি কিন্তু কর্ম নাই, অথচ আমাদেরকে কর্ম করতে হবে। বেদাত তো পরে আসবে, আগে আপনি কর্ম করে প্রমাণ করে দেখান যে আমি মুসলিম, আমি কর্ম করি, আমল করি, এটা আগে প্রমাণ করে দেখান, তারপরে বাকি কথা আসবে। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে কথাগুলো বোঝার এবং মেনে চলার তৌফিক দান করো। আমাদের পাপগুলোকে মাফ করো এবং আমাদেরকে উত্তম মুসলিম হওয়ার তৌফিক দান করো এবং তোমার সাথে আমাদেরকে নাজাতের রূপ নিয়ে সাক্ষাৎ করার তৌফিক দান করো। আমিন রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।